বিকেল হলেই কিন্তু ভাজাভুজি যে কোনো আইটেম আমরা তৈরি করে থাকি। আজকে আপনাদের সাথে পেঁয়াজুর একটা রেসিপি শেয়ার করব। আর এই পেঁয়াজুর উপকরণটা কিন্তু আমাদের সবার বাসায় থাকে। একেবারে ঠিক ধরেছেন, শীতের এই সময়টা ফুলকপি কিন্তু সবার বাসায় থাকে। ফুলকপি দিয়ে এই পেঁয়াজু তৈরি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। লাগবে আমাদের ফুলকপি। একটি ফুলকপির অর্ধেকটা ফুলের অংশটা নিয়ে নিলাম আর একটু ডুমু ডুমু করে কেটেছি। সাথে লাগবে মুসুরের ডাল। এভাবে আমি মুসুরের ডালটাকে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি আর একটু আধা ভাঙা করে ভেঙে নিয়েছি, মানে কিছুটা আস্ত থাকবে আর কিছুটা ব্লেন্ড হবে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। ঝালের জন্য অ্যাড করে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ কুচি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। স্বাদ মতো অ্যাড করে দিচ্ছি লবণ। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অ্যাড করছি হলুদ গুঁড়া। সাথে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ আটা আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ শুকনা আতপ চাউলের গুঁড়া। এখন সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে কিন্তু এখানে আদা রসুন বাটাটাও হাফ চা চামচ ব্যবহার করতে পারেন, কিংবা ম্যাগি মশলা, চাট মশলাও হাফ চা চামচ ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণটা কিছুটা মেখে নেওয়া হয়ে গেলে এখানে এক থেকে দুই টেবিল চামচের মতো পানি ব্যবহার করছি। এরকম কিছুটা আঠালো হয়ে গেলে এর থেকে বেশি আর নরম করার প্রয়োজন নেই। এখন চুলায় তেল গরম করে একে একে পেঁয়াজুটা দিয়ে দেব। চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে এভাবে ছোট ছোট করে এই পেঁয়াজুটা তৈরি করে নেব। এতে কিন্তু বেশ মুচমুচে হয়। আর এই পেঁয়াজুটা বানাতে আপনার চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগে না। যেহেতু আমরা ফুলকপিটাকেও একেবারে ছোট করে কেটে নিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এক পাশ থেকে হয়ে গেলে অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। বিকেল হলে আমরা চিন্তা করি ঝটপট কিছু একটা তৈরি করার জন্য, যেটা সবাই বেশ পছন্দ করবে। এই রেসিপি থেকে আমার মনে হয় ঝটপট নাস্তা আর কোনো কিছুই হতে পারে না। অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা চার থেকে পাঁচ মিনিটের মাথায় এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন। আর যেই দিন বানাবেন সেই দিন কিন্তু একটু বেশি করে বানিয়ে নেবেন, কারণ এটা বড় থেকে ছোট সবাই কিন্তু বেশ পছন্দ করে। গরম গরম পেঁয়াজু সস কিংবা মেয়োনিজের সাথে পরিবেশন করতে পারেন, সবাই কিন্তু ভীষণ প্রশংসা করবে। আর এরকম ঝটপট রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। বেশ মজার অনেকগুলো সহজ রেসিপি পেয়ে যাবেন। ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমি কিছুটা পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।